সরকারি চাকরি থেকে অবসর নিয়েছেন। অবসর জীবনে কেউ থাকেন একলা, কখনো বা স্ত্রী সন্তান নিয়ে ভরা সংসার। কিন্তু এক জায়গায় মিলে গিয়েছে বেহালা থেকে বাঁশদ্রোণী। সবারই সংসার চলে পেনশনের টাকায়। শুনানির দিন থেকে ছ সপ্তাহের মধ্যে সরকারি কর্মীদের বকেয়া ডিএর অন্তত পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে হবে, নির্দেশনামায় জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। বেহালা শিলপাড়ার বাসিন্দা বাণী মুখোপাধ্যায় কাজ করেছেন রাজ্যের স্বরাষ্ট্র, সেচ ও ভূমি রাজস্ব দপ্তরে। দু হাজার পনেরো সালে নিয়েছেন অবসর। মাসখানেক আগে মারা গিয়েছেন স্বামী। একমাত্র কন্যা বিবাহিত, ফলে বাড়িতে একাই থাকেন। ভরসা পেনশন। শনিবার বিকেলে অবসরপ্রাপ্ত এই সরকারি কর্মীকে পাওয়া গেল স্থানীয় মেলায়। ঘুরছেন, দেখছেন, কিন্তু কিছু কিনছেন না। কারণ দিন দিন যেভাবে চিকিৎসার খরচ বাড়ছে, সেখানে পেনশনে প্রতিটি টাকা খরচ করতে হয় ভেবেচিন্তে।
এই দামে জিনিস কেনা আমাদের পক্ষে এখন সম্ভব না, কারণ আমাদের আয়ের থেকে ওষুধের খরচ, দিনের যে আনাজপাতি এই যে কিনছি, চাল ডাল তেল নুন প্রত্যেকটার এত, হ্যাঁ যেগুলো আমাদের দরকার, সেই বাঁচার জন্য যেটুকুনি দরকার সেটা কিনতে গিয়ে আমাদের আর ওই বাইরের এই জিনিসগুলো করা আমাদের পক্ষে সম্ভব না, একদম সম্ভব হয় না। আমি পনেরো সালের অবসর নিয়েছি, সেই সময়ও আমরা লড়াই করেছি, কিন্তু আমরা ডিএ সরকারের কাছ থেকে পাইনি।
বাঁশদ্রোণীর বাসিন্দা অসিত কুমার ভট্টাচার্য কাজ করতেন রাজ্য সরকারের জলসম্পদ দপ্তরে। অবসর নিয়েছেন দু হাজার উনিশ সালে। বাড়িতে রয়েছেন স্ত্রী। এখনও উচ্চশিক্ষা শেষ হয়নি ছেলে মেয়ের। অবসরপ্রাপ্ত গৃহকর্তার দাবি, নিজেদের চিকিৎসার খরচের পাশাপাশি ছেলেমেয়ের পড়াশোনার খরচ সামলাতে হিমশিম খেতে হয় পেনশনের টাকায়।
যা পেনশন পেতে পারতাম সেই পেনশনের মানে তিন ভাগের এক ভাগ পাই না, দু ভাগ পাই। তার ফলে খানিকটা অসুবিধের মধ্যেই যেতে হয়।
পেনশনভোগীদের আশা, বকেয়া ডিএ হাতে পেলে কিছুটা হলেও সুরাহা হবে। অন্যদিকে সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও নিজেদের আন্দোলন থেকে সরে আসছে না সংগ্রামী যৌথ মঞ্চ। শহীদ মিনার ময়দানে শনিবার ছিল তাদের আন্দোলনের আটশো বিয়াল্লিশতম দিন। সংগঠনের পক্ষ থেকে স্পষ্ট করে দেওয়া হয়েছে, বাকি ডিএ না পাওয়া পর্যন্ত এবং বাকি দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে।
শুধুমাত্র ডিএর দাবিতে এই মঞ্চ কিন্তু তৈরি হয়নি, আমরা তার থেকে অনেক বেশি করে দায়বদ্ধ এই রাজ্যের সরকারি ডিপার্টমেন্টগুলোতে যে ছয় লক্ষ শূন্য পদ পড়ে আছে, সেই শূন্য পদে স্বচ্ছতার সাথে স্থায়ী নিয়োগ করার জন্য আমরা অনেক বেশি দায়বদ্ধ আমাদের অস্থায়ী কর্মচারী ভাই বোনদের অধিকারটুকু পাইয়ে দেওয়ার জন্য।
এই পরিস্থিতিতে আগামী চৌঠা আগস্ট কি রায় দেয় সুপ্রিম কোর্ট, সেই দিকে তাকিয়ে সবাই। Sudipta Acharya, Shibashis Moulik, A B P Ananda.
A B P Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।